পুজোর আগে আমি Lanka এসেছিলাম কিয়ানের বার্থডের জন্য, আর সেই ভিডিওটা তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর কিয়ানের বার্থডের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে হচ্ছে বাড়ি যাওয়ার পালা। এক সপ্তাহ ধরে আমি এখানে থেকেছি, অনেক দিন পরে এসেছিলাম, আর তাও মামামকে নিয়ে। তাই আজকে বাড়ি ফিরে যেতে হবে, যেহেতু সামনে পুজো, আর বেশি দিন থাকা যাবে না। মামামের এবার প্রথম পূজা, তাই বাড়িতেই থাকতে হবে। তাই দাদা আর বৌদি আমাকে দিতে যাচ্ছে, আর সঙ্গে আমার ছোটদাও যাচ্ছে। তো ছোটদা তো ওইখানে থাকবে, একটু পুজো দেখবে, আর দাদা আর বৌদি আমাকে দিয়ে আজকেই ফিরে আসবে। তো এই কয়েকটা দিন সত্যি খুবই ভালো কেটেছে। বাপের বাড়ি আসলে কার না ভালো লাগে বলো? আসার সময় তো খুবই ভালো লাগে, কিন্তু যাওয়ার বেলাটা সত্যি খুব কষ্টের। সবার মন খারাপ হয়ে গেছিলো, মারও খুব খারাপ লাগছিলো, মাসির আর মেসোরও, কারণ এবার তো মামাম ছিল, আর বাচ্চাদের মায়া আলাদাই বলো, বাচ্চারা দুদিন থাকলেই মায়া জড়িয়ে যায় সবে। তো কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কিয়ানকে নিয়ে নি, কিয়ান ঘুমাচ্ছিলো বলে কিয়ানকে রেখে এসেছি। আর জানো তো, যখন আমরা আধা রাস্তায় পৌঁছে গেছি, যখন কিয়ান ঘুম থেকে উঠেছে, ওর মামামকে ফোন করেছে, আর ফোন করেই বলছে বনু কোথায় আর বুয়া কোথায়? তো ওর মামাম তো বলেছে যে বুয়াকে আমরা ইঞ্জেকশন দিতে নিয়ে যাচ্ছি। ও কি বলছে জানো, বনুকে কিন্তু দিও না, বনু কিন্তু ব্যথা পাবে। তো ও ভাবছিল বনু তো বাড়িতে ফিরেই আসবে, ডক্টরের কাছে গেছে, কিন্তু ও তো জানে না বনু বাড়ি ফিরে যাচ্ছে। বাড়ি গেলে বৌদিকে কিন্তু জিজ্ঞেস করবে যে বুয়াকে আর বনুকে কেন নিয়ে আসোনি। বনুর সাথে তো ওর আলাদা একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছিলো, এত ভালোবাসতো বনুকে। তো যাই হোক, এবার আমরা আধা রাস্তায় পৌঁছে গেছি। সকালে খাওয়া দাওয়া করিনি, রাস্তায় খাওয়া দাওয়া করব, কারণ অনেকটা সকালেই আমরা বেরিয়েছিলাম। তো এবার আমরা রাস্তায় কিছু খেয়ে নেব। কঠিয়াতলি বলে একটা জায়গা আছে, ওখানে নাকি খুব ভালো ব্রেকফাস্ট পাওয়া যায়। বৌদি ওরা যখনই গুয়াহাটি যায় ওরা ওখানেই নেমে খায়। তো আমি তো কখনো সেই জায়গায় খাইনি, তো এবার দাদা বলল যে চল তোকেও খাইয়ে দিই। তো সকাল সকাল আমরা কঠিয়াতলিতে চলে আসলাম। তো এখানে নেমে পড়লাম। এই যে সামনে দোকানটা দেখছো, এইটাই কিন্তু সেই দোকান, খুব ফেমাস। তো মামামকে বৌদি কোলে নিয়েছে। রাস্তাটা খারাপ ছিল, অনেক কাদা ছিল, তাই আমার তো ভয়ই লাগছিল। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকে পড়লাম। এই দেখো রাস্তার অবস্থা।
আর এখানে পরোটা পাওয়া যায়, পুরি পাওয়া যায়। তো আমার পুরি খাওয়ার ইচ্ছে ছিল না সকাল সকাল, তাই পরোটাই নিয়ে নিলাম। তো এখানে পরোটা দিয়েছে, সেই বড় বড় পরোটা, দেখো পরোটা, সবজি আর তার সঙ্গে একটা চাটনি। চাটনিটা আমার তেমনটা ভালো লাগেনি, কারণ মিষ্টি চাটনি আমার ভালো লাগে না। আর একটা খেয়ে এত ভালো লেগেছে আর একটা নিয়ে নিয়েছি, কিন্তু এত ভারী ভারী ছিল, খেয়ে মানে পুরো পেট ফুল, আর কিছু খেতে ইচ্ছে করছে না। সো ফাইনালি এখন গুয়াহাটি পৌঁছে গেলাম। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো, এই ছোট্ট ব্লগটা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। টাটা।